ভিডিওর কিছু অংশ। আলহামদুলিল্লাহ, আরও একটি রাতের পর সকাল দিন ফিরে পেলাম। শুকুরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি। সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সকালবেলা চায়ের হাঁড়ি তো চাপিয়ে দিলাম, আর এদিকে বাচ্চা নুডলস খাবে বড়টা, তো ভাবলাম নুডলস দিয়ে দেই। কালকে তো ভিডিও দিতে পারিনি, একদম সময়ের বেগর ভিডিও রেডি করতে পারিনি। তো পড়তেছে ওইদিকে নুডলস খাচ্ছে ওই। আর আমি এখন ছোটোটারে স্কুলের রেডি করে একদম ই করে দিব, নাস্তা বা ভাত খাইয়ে নাস্তা টিফিন দিয়ে দিব। আর বরকে এদিকে নাস্তা চা ডিম দিয়ে দিচ্ছি। তো আমি চা নাস্তা রেডি করে দিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম আবারও। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন দেশ এবং দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছেন। যারা নতুন এসেছেন welcome আমার cooking vlog-এ, অসংখ্য ভালোবাসা। তো যাই হোক, চা নাস্তা দিচ্ছি। আর এদিকে অফিসে বা স্কুলে যাওয়ার পথে যাওয়ার শেষে আর কি আমি ব্যালকনিতে কিছু কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিব। প্রতিদিন প্রিয় ফ্যামিলি মেম্বার্স আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেই, অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। ভিডিওর একটি অংশ ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে। আমি আমার বাসায় ইনডোর প্লান্ট গাছ আছে কিছুটা, সেটার যত্ন যেভাবে নেই, এখানে অনেকগুলো ডিমের খোসা একদম জমিয়ে শুকিয়ে রেখেছিলাম, একটু শুকিয়ে এখন পাউডার করে নিলাম। গাছে আরও অনেক কিছু দিয়ে থাকি, যেহেতু বাসার ভিতরে থাকে ইনডোর প্লান্টগুলো, তো এই জন্য যেভাবে আমি যত্ন করি সেটা একটু শেয়ার করলাম। এই যে পাউডার হয়ে গেছে, আর এর সাথে আমি চার পাতিগুলো আছে যে চা খাওয়ার পরে এগুলো শুকিয়ে রেখেছি, আর সেগুলো মিক্স করে এখন গাছের গোড়ায় দিয়ে দেব। কিছুটা আলু খোসা শুকিয়েও পাউডার করে আমি দেই। আবার এই যে এর ভিতরে আরও অনেক ডিমের পাউডার, আবার চা পাতির পাউডার আছে, মাটিতে মিক্স করে দিয়ে দিয়েছি। ইনডোর প্লান্টগুলো আসলে আমার খুব ভালো লাগে বাসায়, তো এইভাবে একটু যত্ন করে একটু বারান্দায় একটু রোদ আসলে দেই, আবার ঘরে নিয়ে যাই, আর এইভাবেই আমি যত্ন করে থাকি। তাই একটু শেয়ার করলাম আমার ফ্যামিলি মেম্বার্স আপনাদের সঙ্গে।
আর এখন মাটিটা একটু ই করে দিচ্ছি আর কি, একটু খুদে খুদে একটু মিলিয়ে দিচ্ছি, তা না হলে ফ্যানের বাতাসে দেখা যায় উড়ে যাবে পাউডারগুলো। এভাবে মাটি গর্ত করে একটু মিলিয়ে দিচ্ছি, আর পরে পানি দিয়ে ছিটা দিয়ে দিয়ে দেব, তাতে পাউডারগুলো একদম মাটির সাথে মিশে যাবে। এই তো। আর এই দুটো রোদ থেকে নিয়ে আসলাম, এই দুটোও দিয়ে দিব। তো এই ব্যবহার করলে গাছের কালার এবং টাটকা থাকে গাছগুলো আর কি। আমার ভালো লাগে, অনেক আপুদের ভালো লাগে। গাছ ভালো লাগে না এমন কোনো ই নেই, আমি অনেক চ্যানেলে অনেক আপুরাই যত্ন করে থাকেন। তো গাছ সবারই ভালো লাগে, তাই না? গাছের যে একদম রিয়েল গাছগুলো বাসায় থাকলে ভালো হয়, চোখের জন্যও ভালো। ঘুম থেকে উঠে যদি এই গাছের দিক তাকান যায় ভালো। এদিকে আমার পাতাবাহারের লতা যে পানিটা একটু চেঞ্জ করে দিচ্ছি, মানুষের মতো পানি টানে, মানুষ যেমন খায় এরকম দ্রুত পানি খায়। তো এই তো নতুন পানি দিয়ে দিচ্ছি আবার। যদি পানির সাথে লাগানো হয় গাছগুলো পানিতে, তো পানি কিন্তু সপ্তাহের পরে পানিটা থাকলে চেঞ্জ করে আবার নতুন পানি দিয়ে দিবেন, তাতে কোনো রকমের পোকা পাখি জমবে না এবং গাছও ভালো থাকবে। এই তো। তো এভাবে করেই আমি যত্ন নিয়ে থাকি আর কি। আর গাছের কালার এবং যখন কালো হয় গাছগুলো ধুল পড়ে তখন আমি মুছে নেই। তো এদিকে চলে আসলাম আমি, ছেলে আবদার করছে চিকেন বার্গার খাবে। মা তো বানাতে পারে জানে, যখন যেটা অর্ডার করবে হয়ে যাবে। তো এখানে দিয়ে দিলাম আমি পাউডার দুধ তিন চামচ, তিন টেবিল চামচ পাউডার দুধ, ইস্ট দুই চামচ আর লবণ দিয়ে দেবো। এখানে ইস্ট দুই চামচ দিয়ে দিলাম, পাউডার দুধ তিন চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিন্তু আমি কিছুটা চিনি। চিনি কিন্তু বার্গারে হালকা মিষ্টি থাকে, তারপরও চিনিটা আপনারা হিসাব করে দিবেন, যেহেতু অনেকে কম বেশি মিষ্টি খান। আমি কিন্তু চিনি এখানে অ্যাড করেছি। তিন টেবিল চামচ পাউডার দুধ, দুই টেবিল চামচ ইস্ট। ইস্টের পরিমাণ ভালো হলেই হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি ময়দা। পাঁচ ছয়টা বার্গার তৈরি করব সেই অনুযায়ী দিচ্ছি, আপনারা কম বেশি দিতে পারেন। আর এটা আমি একটা নরম আকারের ডো তৈরি করব, একদম নরম নরম সফট আর কি। এই যে ভালো করে মেখে নেব। তারপরে সময় যদি থাকে তাহলে আপনারা দুই তিন ঘন্টা চার ঘন্টাও যদি রাখেন অনেক ভালো হবে। আমি তো চার পাঁচ ঘন্টা রাখবই ঢেকে। চার পাঁচ ঘন্টা পরেই ফিরে আসছি, আপনাদের দেখাবো।
এইদিকে আমি এখন চিকেন রেডি করব, সেজন্য মশলা নিচ্ছি। আর আমি এটা সময় নিয়েই করছি। চিকেন বার্গারের ডোটা কিন্তু সত্যি চার পাঁচ ঘন্টা রেখে দিয়ে সফট হবে আর ফুলবে অনেক। তো আমি তো অফ ক্যামেরায় যে চিকেনের কিমা তৈরি করে নিছি, এখানে ছোট করে কেটে তারপরে পানিটা ঝরিয়ে কিমা তৈরি করে রেডি করে নিয়ে আসলাম। এখন কালো গোলমরিচের গুঁড়া দিলাম, এলাচের পাউডার, আর দিলাম গরম মশলা কিছুটা, জিরার পাউডার কিছুটা, আর ভিনেগার দিয়ে দিলাম, সয়া সস, ভিনেগার এক টেবিল চামচ, সয়া সস এক টেবিল চামচ, লবণ, মরিচের গুঁড়া। তো একদম পারফেক্ট হয়েছিল মাশাল্লাহ বাসায় চিকেন বার্গার। আর একটু মন মতো করেই বাচ্চাদের বানিয়ে দিচ্ছি। ওই যে অনেক দিন হয় আম্মু বার্গার খাওয়াও খাওয়াও, তো জানে বানাবো, বানিয়ে দিব বললেই দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এখানে চিকেনে। এখন আমি ভালো করে মিক্স করে নিব হাতে মেখে। আর একটা অপশন আপনাদের বলে দিচ্ছি, একটু অপেক্ষা করুন, এই চিকেন বার্গার কিভাবে রুটি তৈরিটা করবেন অপশন দুটাই বলে দিব। তো যাই হোক, এটাও তো কিছুটা সময় রেস্ট থাক, ফ্রাই করব। তো ঢেকে রেখে আমি প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টায় আমি সত্যি যত রাখতে পারছি তত রেখেছি। একটুখানি ডো ছিল দেখছেন, একদম ডাবলে ডাবল হয়ে গেছে ফুলে। কারণ এটা যদি আগে ভাগে না রেডি করেন তাহলে আপনার রুটিটা ভালো হবেই না, একদম না, শক্ত হয়ে থাকবে চিকেনের এই যে বন রুটিগুলো। তো একটা ট্রে নিচ্ছি আর একটু তেল ব্রাশ করে নিচ্ছি, এটাতেই পেতে দিব রুটিগুলো। আমি এই যে ডোটা এখন আর মিশাবো না, একদম হাতে পুরোপুরি আর মাখবো না, আমি আলতো হাতেই রুটির শেপটা করব। যতটা সাইজ বড় করব বা ছোট করব আপনারা আপনাদের অনুযায়ী সাইজ ছোট বড় করতে পারেন। আলতো হাতেই আমি একদম গোল আকার করে নিব, যেহেতু বার্গারের রুটিগুলো গোলই হয়। আর এখানে সাইজ ছোট বড় করতে পারেন। তো আমার রুটিগুলো অনেক বড় হয়েছিল, আরও ফুলে আরও বড় হয়েছে। এই যে একটু চেপে দিলাম, বাস। একটু হাতে তেল লাগিয়ে নেবেন, তাহলে আপনার ময়দার ডোটা আপনার হাতে লাগবে না। তো এইভাবে করে আমি সবগুলোই তৈরি করে নেব।
ফুলে যখন একদম টইটুমুর হবে, হাত দিয়ে আর চাপবেন না, আলতো হাতেই রুটির ইয়েটা করবেন, তাতে আরও ফুলবে, মানে তাড়াতাড়ি ফুলে যাবে। রেস্টে আবারও রাখতে হবে। তো এই যে সবগুলো আমি বানিয়ে নিলাম, দেখুন সবগুলো বানিয়ে আমি আরও আধা ঘন্টার একটু বেশি, চল্লিশ মিনিটের মতো রেস্টে রাখবো এখন ঢেকে। ফুলার দরকার আছে, যত ফুলবে সময় দিবেন তত রুটি ভালো হবে। তো এইদিকে আমি তো এটা একদম র্যাগের ভিতরে গরম স্থানে রাখলাম, রুটিগুলো গরম রাখলে ভালো। চিকেনটা এখন আমি ফ্রাই করে নেব, আর কীভাবে ফ্রাই করছি সেটাও দেখবেন। এদিকে আসলাম, দেখি তেল নেই পটে, তো ভাবলাম ভরে নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দিবেন, আর অবশ্যই আপনাদের কমেন্টসের আশায় থাকি, আপনারা কমেন্ট করলে আমার আরও কাজের উৎসাহ জাগবে। যাই হোক, অল্প তেলেই ভাজবো, কোনো ডুবা তেলে না। এই চিকেন ফ্রাইটা অল্প তেলেই হয়, চিকেনের কিমাটা। তো আমি এইভাবে করে ছয়টা বার্গার রুটি হয়েছে, আমি ছয় পিস করে নেব চিকেনের, এই যে এইভাবে করে, যেহেতু বার্গারের মাঝখানে দিব তো ওই হিসাব করেই আমি সাইজ করে নেব, বেশি মোটাও না পাতলাও না। এই যে এইভাবে করে সবগুলো আমি একে একে ফ্রাই করতে দিয়ে দিব। এখানে চারশো গ্রামের মতো চিকেন লেগেছে ছয়টা বার্গারের জন্য। চারশো গ্রামের মতো, আপনার চার পাঁচশো গ্রাম নিলেই আপনার অনেকগুলো বার্গার তৈরি করতে পারবেন, ছয় সাতটা বার্গার হয়ে যাবে। এই যে এইভাবে পিস প্রায় চারশো গ্রামের মতো, তা আধা কেজি নিলেই হবে। আর এটা হাড় ছাড়া শুধু মাংস নিয়েছি, হাড় ছাড়া মাংস বুকের চিকেনের আর কি। দেখুন কালার, অফ ক্যামেরায় লো আছে, অনেকটা কালার করে আনছি এভাবে। দ্রুত কিন্তু ভাজলে হবে না, যেহেতু কাঁচা কিমা, এখানে ভালো করে ভাজতে হবে। ভালো করে ভেজে নেবেন, স্বাস্থ্যের জন্যও কিন্তু না হয় ঝুঁকি। একদম চুলা মিডিয়াম টু লো আছে রেখে একদম দীর্ঘ সময় নিয়ে চিকেনগুলো ভেজে নেবেন এইভাবে। এই তো বার্গারের জন্য রেডি। দেখুন হাফ কেজি নিলেও সাত আটটা বার্গার রুটি হয়ে যাবে আপনার, তাও বড় বড়। আর এই যে দেখুন প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো আমি যে এখানে রেস্টে রেখেছিলাম, ফুলে আবারও ডাবল হয়েছে। তো এখানে আমি সাদা অংশটা বাদ দিয়ে ইয়েলো কালারটা নিয়েছি ডিমের, আর এটাই আমি ব্রাশ করে দিব উপরে।
বেশি বেশি করেই লাগাচ্ছি, তাতে কালারটা আরও গাঢ় হবে। রুটির আকার বেশি হলে ডিমের কুসুমটা বাড়িয়ে নেবেন। আমি দুটা অ্যাড করলাম, তাতে একটু গাঢ় হয়েছে, একটাতে হালকা হয়, তারপরে আবার আরেকটা ইয়েলো কালার, দুটো ইয়েলো কালারের কুসুম নিয়েছি, তাতে গাঢ় হয়েছে অনেকটা। আর হাঁসেরটা যদি হয়, হাঁসের ডিমের কুসুম মানে ইয়েলো কালারটা, তাহলে আরও গাঢ় হয়। হাঁসেরটা সবসময় গাঢ় হয়। এখানে সাদা তিল ব্যবহার করছি, এই যে দেখুন তিল ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি আর কি। যেহেতু বার্গার রুটিতে বলেন এই গোল রুটিগুলোতে তিলের ইয়া থাকে, তো এখানে আমি এখন হিট করে নিব। এই যে তিরিশ সেকেন্ডের মতো মাইক্রোতে দিয়ে আমি ওভেনটা হিট করে নিলাম। এই যে দেখুন মাইক্রোতে দিলাম, দিয়ে স্টার্ট দিয়ে তিরিশ সেকেন্ডের মতো এই যে হিট হয়ে গেছে, একদম ধোঁয়া বের হচ্ছে। তো এখন আমি দিয়ে দিলাম, মাইক্রোতে দিয়ে দিবেন, এরপর সিলেক্ট করে স্টার্ট দিয়ে দিবেন, একটু হিট করে নেবেন তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো। এরপর এখন আমি এই যে নান রুটি দেওয়া আছে, এই যে দেখুন এখানে নান রুটিতে দিয়ে দিলাম, টাইম সিলেক্ট করে স্টার্ট দিয়ে দিলাম। প্রথমে তিন চার মিনিট এরকম করে দিলাম, তারপরে অর্ধেকটা হয়ে গেলে আবার নামাবো। ওখানে ওভেনে দেখবেন নান রুটি রাখা আছে, ওই অপশনে গিয়ে তারপরে সিলেক্ট করে টাইম সিলেক্ট করে তারপরে দিয়ে দিবেন। তো এই যে হাফ হয়ে গেছে, এখন আমি নামিয়ে একটু তেল ব্রাশ করব উপরে, তাতে আরও গ্লেজ মারবে আর ফেটে যাবে না বার্গারগুলো, রুটিগুলো আর কি। অর্ধেকটা হয়ে গেছে, আর ফুলে দেখছেন টই টুমুর মাশাল্লাহ, আর কালারটাও দেখছেন দোকানের চাইতে একটুও একদম কম নয়, এতটা পারফেক্ট হয়েছে। আবার আমি নান রুটিতে ওই যে দিয়ে দিলাম, টাইম সিলেক্ট করে এখন আমি স্টার্ট দিয়ে দিলাম। এই তিন চার পাঁচ মিনিট করে দিলাম, একবারে বেশি মিনিট দিই নেই, দু মিনিট করে দিয়েছি। দু মিনিট পর আবার এসেছি, এরকম করে আমার মন মতো কালারটা করে মন মতো হয়ে গেছে আমার এই যে চিকেন বার্গারগুলো, মানে রুটিগুলো। তো এখানে ইন্ডিয়ান রেসিপি সেটাও অপশনে লেখা আছে, কি কি বানাবেন সব ওভেনে লেখা আছে, ওই অনুযায়ী কিন্তু খেয়াল করবেন। নান রুটি যেটা আছে সবগুলো রুটি তৈরি করতে পারবেন, পিৎজা তৈরি করতে পারবেন, সেই অপশনও লেখা আছে, ওইটা ফলো করে ওভেনটা আপনারা ব্যবহার করবেন। আর একটা অপশন বলে দিচ্ছি, ওভেন যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা বড় একটা হাঁড়ি নেবেন, সেখানে পানি দিয়ে একটা রিং বসিয়ে নেবেন। রিংটা বসিয়ে এরকম স্টিলের প্লেট, বড় স্টিলের প্লেটে বা ট্রেতে, গোল ট্রেতে বসিয়ে রুটিগুলো তারপর ভাপ দিবেন ঢাকনা দিয়ে, তাতেও এই কালার আসবে। আর দেখুন রুটির ভিতরটা দেখুন কি সফট হয়েছে, গরম দেখে ধরতে পারছি না। যেহেতু বার্গার তৈরি করব তাই আমি মাঝখানে এইভাবে করে দুটা ভাগ করে নিব।
চিকেন বার্গার। আর এটা এই যে এভাবে একটু ভেজে নেবেন, অবশ্যই একটু ভেজে নেবেন। ভাজা ছাড়াও আপনারা খেয়ে নিতে পারেন, তবে যেরকম একটা মানে একটু ক্রিস্পি লাগবে মুখে, ভাজা ভাজা আর কি গ্রান, ওটা কিন্তু লাগবে না, এটাতে আরও বেশি স্বাদ হয় আর কি। তাই আমি এভাবে করে এই যে একটু ভেজে নিচ্ছি। এটা কিন্তু দোকানেও হয়, দোকানেও এভাবে কিন্তু তারা একটু ভেজে তারপরে দেয়। তো আমি সেম রেস্টুরেন্টের স্টাইলেই কিন্তু দেখালাম। তো সবগুলো এইভাবে করে ভেজে নেব। তো আমি আবারও বলছি, অনেকের দেখা যায় ওভেন থাকে না, ওই ওভেনের অপশনটা থাকে না, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু চুলায় হাঁড়ি বসিয়ে পানি দিয়ে একটা রিং বসিয়ে রিংয়ের উপরে এরকম গোল প্লেটে দিয়ে দিবেন। এই যে রুটিগুলো ভাপ নিবে হয়তো এক ঘন্টা বা এক ঘন্টার বেশিও লাগতে পারে, তারপরে এরকম কালার আসবে। তো সস দিলাম, এরপর মেয়োনিজ দিলাম, সেদিন বাসায় তৈরি করেছিলাম মেয়োনিজ। এখন চিকেনের অংশটা দিয়ে দিলাম, কিছুটা স্লাইস করে দিয়ে দিলাম শসা আর টমেটো। এখানে আপনারা লেটুস পাতাও দিতে পারেন, লেটুস পাতাটা নেই আর কি। আর এভাবে করে সবগুলো চিকেনে চিকেন বার্গারে আমি একদম সাজিয়ে নিব। আবারও সস দিলাম, মেয়োনিজ, সস মেয়োনিজ দুটাই আমার নিজের হাতে তৈরি। আবার চিকেনের অংশটা দিয়ে আবার শসা এবং টমেটো, মানে আমার ঘরে যা যা আছে তাই আমি ব্যবহার করলাম এখানে। বাস হয়ে গেছে আমার চিকেন বার্গার। আর মাশাল্লাহ এক কথায় অসাধারণ। যদিও আমার একটু কষ্ট হয়, তো বাচ্চাদের আবদার বড়দের আবদার একটু রাখি। হাজব্যান্ড হঠাৎ করে বলে একটু পিঠা বা কিছু একটা খেতে, কষ্ট হলেও সেটা ট্রাই করি। বাচ্চারা বলছে অনেক দিন ধরে এটাই রাত্রে খাবে সবাই, ভাত কেউ খাবে না। কেউ যদি একটু কম বেশি কিছু খায় তারপর আর ভাত খায় না সবাই। সকালবেলা নাস্তা করলে ভাত খাওয়া হয় না, এবং কি রাত্রের বেলা কিছু খেলে ভাত খাওয়া হয় না। সন্ধ্যার পর শুভ সন্ধ্যা সবাইকে, বরকেও দিয়ে দিব,
Thank you.
বাচ্চাদেরকেও দিয়ে দিবে। আজকের ভিডিওটা কেমন হলো জানি না, সবাই সবাই শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। আর এই রেসিপিগুলো অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে। তো রাত্রের বেলায় ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।